দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারি দিনটি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কারণ এই বাইশে জানুয়ারিতেই প্রভু রামচন্দ্র ফিরলেন তার নিজ মন্দিরে। অযোধ্যায় শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার মধ্যে দিয়ে একটি দীর্ঘ সংগ্রামের অবসান হলো, আর সে উপলক্ষেই সারা দেশে এখন আনন্দের বন্যা বইছে। মন্দিরে মন্দিরে চলছে বিশেষ পূজার্চনা। নমস্কার বন্ধুরা, ওড়িশার Damanjodi থেকে আপনাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে এই চ্যানেলের পর্দায় দেখছেন Damanjodi শ্রী হনুমান মন্দিরের দৃশ্য। চলুন এবার মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করি। দেখুন কত দর্শনার্থী আজকের এই সন্ধ্যায় এসেছেন এই মন্দিরে। মন্দিরে এখন চলছে বিশেষ পূজা, ভজন এবং কীর্তন।
ହେ ମା, ସବୁଦିନ ଏ ରାତି ଆସିବ ନାହିଁ, ସବୁଦିନ ଭଗବାନ ରାମଙ୍କର ପ୍ରାଣ ପ୍ରତିଷ୍ଠା ହେବ ନାହିଁ। ଆଜି ଅଭାଗ୍ୟ ଆପଣ ଭଗବାନ ଦରବାରରେ ବସିଛନ୍ତି।
আজকের এই সন্ধ্যায় আলোর মালায় সেজে উঠছে প্রতিটি মন্দির। দু হাজার চব্বিশ সালটা অন্যান্য বছরের তুলনায় সম্পূর্ণ আলাদা, কারণ এই দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারিতে অযোধ্যায় শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা। দেখুন, সারা দেশ আজ আনন্দ উৎসবে মেতে উঠেছে, তারই ছায়া দেখা যাচ্ছে এই হনুমান মন্দিরেও। আজ ঘরে ঘরে জ্বলে উঠবে প্রদীপ। দেখুন, এই মন্দিরেও ভক্তরা ভক্তিপূর্ণ মন নিয়ে প্রদীপ জ্বালাচ্ছেন। এ যেন আর এক দীপাবলি। দু হাজার চব্বিশ সালটা সেজন্যই অন্যরকম। এই দু হাজার চব্বিশ সালে আমরা আর এক দীপাবলি দেখতে পাচ্ছি। দেখুন কি সুন্দর করে প্রদীপগুলোকে এই মন্দিরের চাতালে জ্বালিয়ে দিচ্ছেন ভক্তরা। আজ যে রামচন্দ্র ফিরে এসেছেন আবার আমাদের মাঝে। আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেছি। সামনেই হনুমানজির একটি সুন্দর মূর্তি রয়েছে। হনুমানজির কৃপা ছাড়া প্রভু রামচন্দ্রের দেখা পাওয়া সম্ভব নয়। এখানে হনুমানজির নিত্য পূজা হয়ে থাকে।
এই মুহূর্তে ওড়িশার Damanjodi থেকে শ্রী হনুমান মন্দিরের বিশেষ পূজার দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্দিরে বেশ কিছু সুন্দর মূর্তি রয়েছে। রয়েছেন ভগবান শিব, রয়েছেন পার্বতী, রয়েছেন প্রভু রামচন্দ্র এবং তার পাশাপাশি অবশ্যই হনুমানজির মূর্তি। হনুমানের জন্ম মুহূর্তটি এখানে খুব সুন্দরভাবে চিত্রিত হয়েছে। দেখতে পাচ্ছেন হনুমানজির মূর্তি, তার পাশাপাশি এখানে রয়েছে মহাদেব, রয়েছেন দেবী পার্বতী, রয়েছেন মাতা অঞ্জনী এবং পিতা কেশরীর মূর্তিও। তারা মহাদেবের আরাধনা করে পুত্র সন্তান রূপে হনুমানকে লাভ করছেন। মন্দিরে এখন চলছে ভজন কীর্তন। অনেকেই এই ভজন কীর্তনে অংশ নিয়েছেন এবং দর্শনার্থীরা খুব ভক্তিপূর্ণ মন নিয়ে এখানে পুজো দিচ্ছেন। দেখুন, প্রভু রামচন্দ্র এবং ভক্ত হনুমানের একটি সুন্দর মূর্তি রয়েছে এই মন্দিরে। যখন রাবণ মাতা সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যান, তখন প্রভু রামচন্দ্র এবং ভ্রাতা লক্ষ্মণ ছিলেন বনবাসে। সেই সময় লঙ্কা থেকে মাতা সীতাকে উদ্ধারের জন্য প্রভু রামচন্দ্র এবং ভ্রাতা লক্ষ্মণের পাশে এসে দাঁড়ান ভক্ত হনুমান। আমরা সবাই জানি মাতা সীতাকে লঙ্কা থেকে উদ্ধার করে আনার জন্য প্রভু রামচন্দ্রের লঙ্কায় যাওয়াটা সে সময় খুব জরুরি হয়ে পড়েছিল, আর তার জন্যই সমুদ্রের উপর সেতু বন্ধনে হাত লাগিয়েছিলেন বানর সেনারা। হনুমানজির ভক্তি এবং মাতা সীতাকে উদ্ধারের জন্য তার প্রচেষ্টার কোনো তুলনাই হয় না। রামভক্ত হনুমানজি অমর, তার মৃত্যু নেই। যতদিন জগৎ সংসার থাকবে তিনি ততদিন আমাদেরই মাঝে বিরাজ করবেন। প্রভু রামচন্দ্রকে দর্শনের আগে এখনও হনুমানজির অনুমতি প্রার্থনা করতে হয়। বন্ধুরা, এ ধরনের ভিডিও তৈরি করা বেশ কষ্টসাধ্য ব্যাপার, তাই সকলের কাছে আমার অনুরোধ, ভিডিওটি দেখার পর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটিকে শেয়ার করে আরও বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।